বাংলাদেশে আওয়ামী লীগই থাকবে, ভারতের দাবি মেনে নিল চীন এবং রাশিয়া। ভারত কোথা থেকে কি কলকাঠি নাড়ল যে
এ কে আব্দুল মোমেন একটা কড়া ভাষার চিঠি দিয়েছেন জাতিসংঘ মহাসচিবকে সরাসরি। এই রিপোর্টটির বিষয়ে তদন্ত পরিচালনার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিবের প্রতি। তিনি বলেছেন,
আওয়ামী লীগের খেলা সবাইকে মাতোয়ারা করে দিচ্ছে। তারা বুঝতেছে না যে কি হতে চাইতেছে, কিন্তু খেলাটা কিন্তু আওয়ামী লীগ খেলতেছে। উপদেষ্টাদের মধ্যেও পার্থক্য বিভেদ দৃশ্যমান, আর এইটার জন্যই অপেক্ষা করছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে আপনারা যেমনি ব্যান করে রাখেন, যেভাবে ব্যান করে রাখেন, যে কোনো লাভ নাই। আপনাদের 14 গোষ্ঠীর বাপেরও হ্যাডাম নাই আওয়ামী লীগকে আটকে রাখার। ইলেকশনে বলেন, বাংলাদেশের রাজনীতিতে বলেন, ইম্পসিবল। এখন পর্যন্ত এরকম কারো আগমন ঘটে নাই বাংলাদেশে যে আওয়ামী লীগকে ব্যান করে রাখতে পারবে বাংলাদেশের পলিটিক্স।
এই পুরো প্রজন্মকে দুর্নীতিগ্রস্ত করার দায়িত্ব তার উপরে। সো এই জিনিসটা আসিফ নজরুল তাদেরকে শিখিয়েছে। তাকে জেল দেওয়ার কথা, জেল দেওয়া উচিত শুধু এই কারণে, একটা পুরো প্রজন্মকে সে ধ্বংস করেছে।
আমেরিকা যাকে উপরে তুলে তাকে নামায়ও। আমেরিকা তার নিজের প্রয়োজনে হেন কোনো কাজ নাই বাংলাদেশে করবে না। বাংলাদেশের সেনাবাহিনী এবং সরকারকে চাপ দিবে এই ব্রেন্টের মাধ্যমে যে সাবধান।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য আপনারা জানতে পারবেন, তাই আপনাদের কাছে অনুরোধ ভিডিওটি স্কিপ করবেন না। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
বাংলাদেশে আওয়ামী লীগই থাকবে, ভারতের দাবি মেনে নিল চীন এবং রাশিয়া। ভারত কোথা থেকে কি কলকাঠি নাড়ল যে যারা 5 বছর ক্ষমতায় থাকার কথা ভাবছিল তারা এখন হঠাৎ করে ভোট করাতে মরিয়া? এবং ইউনূস সাহেব তার প্রিয় ছাত্র দল বা নেতার হুমকিকে পরোয়া না করেই ফেব্রুয়ারিতেই ভোট করাতে বদ্ধপরিকর। তার উপদেষ্টারা তাই কঠোর ভাষায় এনসিপি এবং জামাতকে জানিয়েও দিয়েছে যে তারা কারো কথা শুনবে না, কে কি বলল তাতে তাদের কিছু যায় আসে না, প্রধান উপদেষ্টার কথা মতো ভোট হবে।
আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। এটা আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলেছেন, নির্বাচন কমিশনকেও সেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ওনারা সকল পদক্ষেপ গ্রহণ করছেন। তার আগে কিছু বিষয়ে যে মতভিন্নতা রয়েছে বা মতভেদ রয়েছে, সেটা আমরা আশা করি সেটা দূর হয়ে যাবে।
এবার আসি পুরো ঘটনাটিতে, যে কোথা থেকে কিভাবে ভারত খেলা ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ কেন ভারতের পছন্দ তা রাশিয়া এবং চীনকে বোঝাতে সক্ষম হয়েছে ভারত। ভারতের স্পষ্ট বক্তব্য, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে এবং ভূ রাজনৈতিক বিভেদও থাকবে, কিন্তু এশিয়া মহাদেশে কোনোভাবেই আমেরিকাকে দাদাগিরি করতে দেওয়া যাবে না। ভারত এবং চীন দুই দেশই বুঝতে পারছে কেন আমেরিকা বাংলাদেশ এবং মায়ানমারে তাদের ঘাঁটি তৈরি করতে চায়। কারণ বর্তমান সময়ে সারা বিশ্বে অর্থনৈতিক দ্রুত অগ্রগতির পথে এগিয়ে যাচ্ছে যে দুটি দেশ, তারা হলো ভারত এবং চীন। আর আমেরিকা বহু আগের থেকেই চাইছিল এই দুটি দেশকে কমজোর করতে। হয়তো বাংলাদেশে হাসিনার পতন হতো না যদি 2024-এ ভারতের রাজনৈতিক পালাবদল ঘটে যেত।
ডিপ স্টেট থেকে বহু চেষ্টা করা হয়েছিল ভারতের রাজনৈতিক পালাবদল ঘটানোর, কিন্তু ভারতের গণতন্ত্র এতটাই মজবুত যে বাইরের দেশের প্রভাব এই গণতন্ত্রকে নষ্ট করতে পারেনি। তাই আমেরিকার কাছে বিকল্প পথ হলো বাংলাদেশে পালাবদল এবং নিজেদের তাবেদার কাউকে সরকারে বসিয়ে বে অফ বেঙ্গলকে কবজা করা, কারণ এশিয়া মহাদেশে এন্ট্রি নিতে হলে এই জায়গাটি প্রধান গেট। এবং আমেরিকার ইচ্ছা শুধু বাংলাদেশের তাবেদার সরকারই নয়, মায়ানমারেও তাদের একটি শক্ত অবস্থানের প্রয়োজন। তাই আরাকান আর্মিকে বাংলাদেশের মধ্যে দিয়ে সৈন্য এবং অস্ত্র দিয়ে করিডোর তৈরি করাতে রাজি করা। আমেরিকার সুকৌশলে ভারতের অজ্ঞাতে বাংলাদেশে পালাবদল তো ঘটিয়ে দিল, কিন্তু যখন দেখল ভারত, রাশিয়া এবং চীন এক হয়ে তাদের আশায় জল ঢেলে দিয়েছে, তখন ইউনূস সাহেব বুঝেছেন তার দ্রুত সরে যাওয়া উচিত। কারণ তিনি সরকারি এবং বেসরকারিভাবে যতগুলি জরিপ করিয়েছেন সবগুলির ফল তাকে হতাশ করেছে। তার পছন্দের সব মৌলবাদী দলগুলো তো বটেই, সঙ্গে বিএনপিকে নিয়ে মোট ভোট 32%, আর বাকি 68% ভোট হলো আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সহযোগী দলগুলির ঝুলিতে। অর্থাৎ ইউনূস বুঝে গিয়েছেন আজ হোক বা কাল বাংলাদেশে আওয়ামী লীগ আসবেই। আর আওয়ামী লীগ এলে এই টোকাই বাহিনী যতগুলো দেশদ্রোহিতার কাজ করেছে, যেমন জাতীয় সম্পত্তিতে আগুন এবং হামলা, হাজার হাজার পুলিশ হত্যা এবং সর্বোপরি সংবিধানকে অমান্য করা এবং প্রধান বিচারপতি সেনা হেফাজতে থাকা অবস্থায় তার সই জাল করে তদারকি সরকার গঠন করা, এগুলির কঠিন বিচার হবে, আর সেই বিচার করবে আওয়ামী লীগ। ইউনূস সাহেব এটা বুঝতে পারছেন না যে তার প্রিয় ছাত্ররা এত মব করছে যখন তখন যেখানে সেখানে, সে স্কুলে হোক বা আদালত, মানে নুরুল হক নূরের মতো নেতারা যারা মব তৈরিতে ওস্তাদ, সেই সব নেতাদের কাছে জনসমর্থন মাত্র 2%। সরকার গঠনের প্রথম দিকে তিনি ভেবেছিলেন আমেরিকার সমর্থনে তিনি দেশের হাল ফেরাতে পারবেন, ফলে মানুষ তাদের অন্যায়গুলিকে দেখতে পাবে না। কিন্তু ফল হয়েছে উল্টো, দেশ পিছনের দিকে হাঁটতে শুরু করেছে। যে দেশটি দ্রুত অর্থনৈতিক অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছিল সারা পৃথিবীতে, সেই দেশ এখন মন্থর গতির দিকে একেবারে 5 নম্বরে। মানে বাংলাদেশের অর্থনীতি পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। হাসিনার দুর্নীতির কথা বলতে গিয়ে এমন প্রচারও করা হয়েছে যে কোনো একটি প্রকল্পে নাকি হাসিনা 29 কোটি টাকা আত্মসাৎ করেছেন, কিন্তু পরে জানা গিয়েছে ওই প্রকল্পটি মাত্র 20 কোটি টাকার, মানে বাংলাদেশে 26 কোটি ভারতীয় চাকরি করা মিথ্যে প্রচারের মতো। দেশবাসী হাসিনার বিরুদ্ধে সরকারের এই মিথ্যে অপপ্রচারগুলি ধরে ফেলেছে। তারা বুঝে গিয়েছে এই সরকার কি চাইছে। তাই ইউনূস দেখছেন ভোট করিয়ে দ্রুত বিদায় না নিলে সামনে সমূহ বিপদ। জনগণের মারে না থাকবে মাথার চুল আর না থাকবে গায়ের পোশাক।
কিন্তু এই ভোটে আওয়ামী লীগকে আটকাতে না পারলে কি হবে এই ইউনূস বাহিনী?
যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম the independent, এই পত্রিকাটিতে শেখ হাসিনার একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। পত্রিকাটি একে দুর্লভ সাক্ষাৎকার বা রেয়ার ইন্টারভিউ হিসেবে অভিহিত করে বলছেন যে শেখ হাসিনার প্রথম ইন্টারভিউগুলোর একটি এটি। তার মানে শেখ হাসিনা বেশ কিছু সাক্ষাৎকার দিয়েছেন এবং তার মধ্যে এটিকে তারা অন্যতম বলে অভিহিত করছে এই সংবাদ মাধ্যম the independent. The independent তাদের শিরোনাম করেছে Defiant ousted Bangladesh leader Hasina refuses to apologize for protester deaths. তারা বলছেন যে ডিফায়েন্টের বাংলা কি করব, একরোখা বাংলাদেশের পদচ্যুত একরোখা নেতা হাসিনা বিক্ষোভকারীদের মৃত্যুর জন্য ক্ষমা প্রার্থনা করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন বা ক্ষমা প্রার্থনা করার বিষয়টি প্রত্যাখ্যান করেছেন, এটা তারা শিরোনাম করেছে। এবং করে তারা বলেছেন যে এই ইন্ডিপেন্ডেন্টকে শেখ হাসিনা বলেছেন যে she is not to blame for bloodshed during her ousting and calls her trial in absentia a sham. তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তাকে ভুয়া হিসেবে অভিহিত করেছেন শেখ হাসিনা। সাব হেডিং এ ইন্ডিপেন্ডেন্ট তাকে ফর্মার অথরিটেরিয়ান লিডার হিসেবে অভিহিত করছেন, সাবেক কর্তৃত্ববাদী নেতা শেখ হাসিনা। এবং তিনি বলেছেন যে তাকে ক্ষমতাচ্যুত করবার সময়, তার আউস্টারের সময় যে প্রোটেস্ট হয়েছিল, সে সময় যে রক্তক্ষয় ঘটেছিল, তার জন্য তাকে দায়ী করা চলবে না। শেখ হাসিনা ব্যাখ্যা করেছেন ইন্টারভিউটি, সাক্ষাৎকারটি বিস্তারিত, এবং সেখানে তিনি সরাসরি বলেছেন যে প্রত্যেকটি মৃত্যুর জন্য তিনি গভীরভাবে শোক প্রকাশ করেন। যারা স্বজন হারিয়েছে, ভাই বোন হারিয়েছে, সন্তান হারিয়েছে, তাদের প্রত্যেকটি মৃত্যুর ঘটনায় তিনি নিজে শোকগ্রস্ত এবং তিনি মর্ন করেন সেসব মৃত্যু এবং তার জন্য তিনি সমবেদনা প্রকাশ করেন। কিন্তু তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে গুলি ছুটতে বলেছিলেন এমন কোনো প্রমাণ কেউ হাজির করতে পারবে না। এবং তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন যে ইউনূস সরকার তার পলিটিক্যাল অপোনেন্টদেরকে নিয়ে, তার রাজনৈতিক প্রতিপক্ষদের নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার শুরু করেছে, সেই বিচারে হয়তোবা তার ফাঁসি হয়ে যেতে পারে, সেটা তাকে না মানে সারপ্রাইজ করে, না তাকে ইন্টিমিডেট করে, মানে তাকে কোনো ভয় ভীত করতেও পারে না, তাকে বিস্মিতও করে না। এবং তিনি ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ড হয়ে যাওয়া বা ফাঁসি হয়ে যাওয়ার সম্ভাবনাকে উল্লেখ করেছেন, তাকে এবং তার পরিবারকে লক্ষ্য করে দীর্ঘ সময় ধরে যে রাজনৈতিক হত্যাকাণ্ডের ইতিহাস রয়েছে, পলিটিক্যাল অ্যাসাসিনেশন চলছে, সেই পলিটিক্যাল অ্যাসাসিনেশনের ধারাবাহিকতা, সেই পলিটিক্যাল অ্যাসাসিনেশনেরই একটা প্রক্রিয়া হিসেবে তিনি ইউনূস সরকারের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার ফাঁসি দিয়ে দেওয়ার একটা সম্ভাবনাকে দেখছেন। শেখ হাসিনা এই সাক্ষাৎকারে ব্যাখ্যা করেছেন। এই প্রথম মানে পড়তে গিয়ে আমার মনে হলো যে শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে ফেসবুক লাইভে এসে বক্তব্য রাখছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে সেগুলো প্রচারিত হচ্ছিল বটে, কিন্তু কিভাবে তার শাসনামলের শেষে বিক্ষোভ প্রদর্শনের সময় এত রক্তপাত ঘটতে পারলো, সেই বিষয়ে তার কি ব্যাখ্যা, বা মানে বাংলাদেশের চলমান যে পরিস্থিতি সে সম্পর্কে তিনি কি মনে করছেন, বা এই বিচার ব্যবস্থাকে তিনি কিভাবে দেখছেন। তিনি একে ক্যাঙ্গারু কোর্ট বলে তো অবশ্যই অভিহিত করেছেন, তিনি এর বিচার প্রক্রিয়ায় অংশ নেননি বটে, কিন্তু খুব শিগগিরই তার ফাঁসির রায় ঘোষিত হবে বলে সরকার যখন আশা প্রকাশ করছে, তখন তার কি প্রতিক্রিয়া সেটা জানবার প্রথম সুযোগ হলো ব্রিটেনের এই শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারটির মাধ্যমে। শেখ হাসিনা সরাসরি 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের ঘটনার সময় তিনি কখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গুলি চালাতে বলেছিলেন, আদেশ দিয়েছিলেন, এমন প্রমাণ কেউ কোথাও হাজির করতে পারবে না সেটা উল্লেখ করে বলেছেন যে এই যে ভুয়া আদালতটি তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা পরিচালিত হচ্ছে, তারা তো কোনোভাবেই তাকে শেষ করে দেওয়া, মানে নাথিং, মানে many of those opponents will stop at nothing to get rid of me, মানে তাকে শেষ করে দেওয়ার জন্য যে কোনো কিছু করতে এই রাজনৈতিক প্রতিপক্ষরা প্রস্তুত, এটা বলে তিনি বলেছেন যে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুবই সুনির্দিষ্ট অপারেশনাল গাইডলাইন মেনে চলে, তারা কিভাবে কাজ করবে, কোন সময় কি সিদ্ধান্ত নেবে, তার সুনির্দিষ্ট প্রসিডিওর আছে, নির্দেশিকা আছে, গাইডলাইন আছে, মানে পুলিশ বাহিনীর সেটা আছে। এবং পুলিশ বাহিনী অনেক ক্ষেত্রেই যখন সেই ভায়োলেন্ট ইনসারেকশন শব্দটা তিনি ব্যবহার করেছেন, যে ভয়াবহ সহিংস অভ্যুত্থান যখন রাজপথে ছড়িয়ে পড়লো, তখন অনেক ক্ষেত্রেই নার্ভাসনেসের কারণে বা মানে সে সময়ের উদ্বেগজনক পরিস্থিতির কারণে অনেক সিদ্ধান্ত ভুল হয়ে থাকতে পারে, কিন্তু সেটা সে সময় গ্রাউন্ডে যে অফিসাররা কাজ করেছেন, মানে যারা দায়িত্বরত ছিলেন, তারা নিজ নিজ সিদ্ধান্তে তখন গুলি চালনার সিদ্ধান্ত নিয়েছেন। মানে এটা কোনো শেখ হাসিনা উপর থেকে গুলি চালানোর সিদ্ধান্ত নিয়েছেন আর দিকে দিকে গুলি চালানো হয়েছে, এই ন্যারেটিভ, এই বয়ানটিকে অস্বীকার করেছেন শেখ হাসিনা এই সাক্ষাৎকারে সরাসরি। আমি আপনাদেরকে বলেছি যে সেনাবাহিনীর ক্ষেত্রে যেমন উপর থেকে কমান্ড দিয়ে নির্দেশনার ভিত্তিতে গুলি চালনা সহ যে কোনো পদক্ষেপ নিতে সেনা সদস্যরা বাধ্য। পুলিশ সদস্যদের ক্ষেত্রে পুলিশ সদস্য পরিস্থিতি বিবেচনা করে পুলিশ বিধি অনুযায়ী প্রত্যেকটি পরিস্থিতি বিবেচনা করে এবং কতটা সামাল দেওয়া যাচ্ছে একটা সহিংস পরিস্থিতি সেটা বিবেচনা করে তখন তাৎক্ষণিকভাবে কিন্তু শক্তি প্রয়োগ বা বল প্রয়োগের সিদ্ধান্ত নেন। সেই ব্যাখ্যাটা শেখ হাসিনা হাজির করেছেন ইন্ডিপেন্ডেন্টের সঙ্গে এই সাক্ষাৎকারে। শেখ হাসিনা বলেন যে তার দল আওয়ামী লীগকে আনফেয়ারলি, অন্যায্যভাবে আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে অনির্বাচিত ইউনূস সরকার অংশগ্রহণে বাধা দিচ্ছে বা অংশগ্রহণ করার যে সুযোগ তা কেড়ে নিয়েছে। ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা লিখছে যে তার ওই বিক্ষোভের সময়কার যে ভূমিকা রেখেছেন শেখ হাসিনা, সেটাকে হাসিনা ডিফেন্ড করেছেন বা শেখ হাসিনা সেটার একটা ব্যাখ্যা হাজির করেছেন। শেখ হাসিনা এই কথাটা খুব স্পষ্টভাবে কিন্তু আবার বলেছেন যে লিডার হিসাবে, নেতা হিসেবে তিনি নেতৃত্বের দায় স্বীকার করেন, কিন্তু তিনি এটা কিছুতেই স্বীকার করবেন না যে তিনি কোনোভাবে প্রোটেস্টারদের ওপর, বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দিয়েছেন বা এমন কিছু কখনো চেয়েছিলেন। কাজেই সেই জিনিসটা বারবার এই সাক্ষাৎকারে ব্যাখ্যা করেছেন শেখ হাসিনা। তিনি বলেন যে আসলে অনেক এই যে একটা বড় সংখ্যার মৃত্যুর ঘটনা ঘটেছে, সেটার একটা কারণ হয়ে থাকতে পারে সে সময় রাজপথে যারা ডিউটি করছিলেন আর সেই সিকিউরিটি ফোর্সেস এর আইন শৃঙ্খলা বাহিনীর শৃঙ্খলা, ভেতরকার শৃঙ্খলা হয়তো একরকম ভেঙে পড়েছিল। এবং তিনি কিন্তু বলেছেন যে তার কারণ হতে পারে যে ভয়াবহ সহিংসতা ছড়িয়ে পড়েছিল সেই অবস্থায় কি সিদ্ধান্ত কখন পুলিশ কর্মকর্তারা বা পুলিশ কর্মীরা নিচ্ছিলেন সেটার মধ্যে অনেক ক্ষেত্রেই ভুল হয়ে যেয়ে থাকতে পারে। এবং শেখ হাসিনা মনে করিয়ে দেন যে তিনি ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত যেসব মৃত্যুর ঘটনা ঘটেছিল সেগুলোর জন্য কিন্তু তিনি তদন্ত কমিটি গঠন করেছিলেন, যেই তদন্ত ইউনূস সরকার এসে বন্ধ করে দিয়েছে। শেখ হাসিনা এই সাক্ষাৎকারে বলেছেন যে আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রোপাগান্ডা, প্রচার প্রচারণার জন্য তারা যে 1400 সংখ্যাটি বলছেন মৃতের ক্ষেত্রে, সেটা বেশ ইউজফুল, মানে সেটা খুব কার্যকরী হলেও হয়তোবা, তিনি কিন্তু বলেছেন বাট is probably inflated, হয়তোবা সেটা বেশ ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে, সে কথাটা তিনি উল্লেখ করেছেন। শেখ হাসিনা মনে করাচ্ছেন যে তার সরকারের সে সময়কার যা যা পদক্ষেপ নেওয়া হয়েছিল সেগুলো সবই গুড ফেইথে, মানে তারা সরল বিশ্বাসে ভালো হবে ভেবে নিয়েছিলেন, গুড ফেইথে নিয়েছিলেন, to minimize the loss of life, জনগণের জানমালের নিরাপত্তা এবং যাতে প্রাণহানির ঘটনা কমে আসে সেটা নিশ্চিত করবার জন্যে তখন শেখ হাসিনা সরকার সেসব ভূমিকা নিয়েছিলেন বলে শেখ হাসিনা বলছেন। এবং শেখ হাসিনা মনে করাচ্ছেন যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তাকে সকল ঘটনার master mind and principal architect, মানে সে সময়কার আন্দোলন দমনের একমাত্র মানে নির্দেশদাতা হিসেবে চিহ্নিত করছেন এবং তাকে মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে অভিযুক্ত করেছেন। শেখ হাসিনা বলেছেন যে এই সব অভিযোগ সবই কম্প্রোমাইজ টেস্টিমনি, মানে একরকমের মিথ্যা সাক্ষ্য এবং সাক্ষীর ভিত্তিতে, এভিডেন্স, মিথ্যা সাক্ষ্য এবং সাক্ষীর ভিত্তিতে গঠিত হয়েছে এবং সেটা শেষ পর্যন্ত এই আনইলেক্টেড গভর্নমেন্টের অনির্বাচিত ইউনূস সরকারের রাজনৈতিক ফায়দা হাসিলের একটা ব্যবস্থা হিসেবে ব্যবহৃত হচ্ছে। শেখ হাসিনা মনে করিয়েছেন যে শুধুমাত্র যে মানে আইন শৃঙ্খলা বাহিনীর আইন অনুযায়ী, অপারেশন গাইডলাইন অনুযায়ী, বিধি অনুযায়ী তারা সেই সময়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেন তাই নয়, কখন তারা ফায়ার আর্ম বা বন্দুক, আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবেন, কোন পরিস্থিতিতে, সেটারও একেবারে সুনির্দিষ্ট বিধি আছে এবং সেই বিধি অনুযায়ী তখন আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছিল একটা ভয়াবহ সহিংস পরিস্থিতিতে, ভায়োলেন্ট ইনসারেকশনের মধ্যে। কিন্তু সেই বিধি মানবার ক্ষেত্রেও ওরকম একটা পরিস্থিতিতে হয়তো কিছু ভুল হয়ে যেতে পারে। তিনি 5ই আগস্ট তার দেশত্যাগ সম্পর্কে প্রশ্নের উত্তরে বলেছেন যে সে সময় তার দেশত্যাগ আউট অফ নেসেসিটি, প্রয়োজনের কারণে করতে হয়েছে এবং সেটা শুধু যে তার জীবনকে ঝুঁকির মুখে ফেলেছিল ওই সময়কার পরিস্থিতি তাই নয়, তিনি যদি তখন থেকে যেতেন তাহলে তার আশপাশে যারা ছিলেন, সম্ভবত তিনি তার নিরাপত্তা রক্ষী সহ ব্যক্তিবর্গের কথা বলছেন, যে তার আশপাশের ব্যক্তিবর্গেরও জীবন তাহলে হুমকির মুখে পড়তে পারত। শেখ হাসিনা তার এই সাক্ষাৎকারে তিনি কি ফিরবেন এমন কোনো কথা বলেছেন? ইন্ডিপেন্ডেন্ট লিখছে যে যদিও তিনি দেশ থেকে চলে গেছেন এবং বাংলাদেশে তার দল আওয়ামী লীগ ব্যান, নিষিদ্ধ, তবু she insists she remains committed to restoring democracy in Bangladesh. তবু তিনি জোর দিয়ে বলেছেন যে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। এবং শেখ হাসিনা বলছেন যে only free, fair and inclusive election, একমাত্র সুষ্ঠু, অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই বাংলাদেশকে হিল করতে পারে, মানে বাংলাদেশের যে গভীর ক্ষত সেটা সারিয়ে তুলতে পারে। এবং তিনি বলেছেন যে ফেব্রুয়ারি 2026-এ, 2026-এর ফেব্রুয়ারিতে ইলেকশন হবে বলে ইউনূস বললেও আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশ নেওয়ার জন্য অনুমোদন পাচ্ছে না। ইন্ডিপেন্ডেন্ট তাকে জিজ্ঞেস করেছিল যে শেখ হাসিনা কি লিগাসি রেখে যেতে চান, মানে তাকে কিভাবে স্মরণ করা হবে বলে চান শেখ হাসিনা। শেখ হাসিনা বলেছেন তিনি চান তাকে এমন ভাবে স্মরণ করা হোক যে তিনি হচ্ছেন সেই নেতা যেই নেতা 1990 সালের, মানে 90-এর দশকে কয়েক দশকের ক্রুয়েল মিলিটারি রুল, নির্মম সামরিক শাসনের পর সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে আনার ক্ষেত্রে ভূমিকা রেখেছিলেন। এবং শেখ হাসিনা চান তাকে এমন নেতা হিসেবে মনে রাখা হোক যিনি lifted millions out of poverty, যিনি দারিদ্র থেকে কোটি কোটি মানুষকে তুলে এনেছিলেন। এবং তিনি বলেছেন যে এই দুটো অ্যাচিভমেন্টই, এই দুটো অর্জনই এখন বাংলাদেশে হুমকির মুখে পড়েছে। ইন্ডিপেন্ডেন্ট শেষ করছে তার সাক্ষাৎকারটি এভাবে যে যখন শেখ হাসিনা তার অনুপস্থিতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের জন্য অপেক্ষা করছেন, সম্ভবত শেখ হাসিনা নিজেও জানেন যে হয়তো ইতিহাস তাকে এতটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করবে না যতটা সহানুভূতি শেখ হাসিনা দাবি করেন। Hasina probably knows that history will not judge her kindly, but she remains defiant. এখানে এসে বোঝা যায় ইন্ডিপেন্ডেন্ট কি অর্থে শেখ হাসিনাকে একরোখা শব্দটা ব্যবহার করেছে। She remains defiant, telling the Independent. Independent লিখছে, শেখ হাসিনা বলেন যে তিনি মনে করেন কোনো গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতার পৃথিবীর কোথাও একটা ভায়োলেন্ট ইনসারেকশনের মুখে, সহিংস অভ্যুত্থানের মুখে তার দেশকে রক্ষার যে কনস্টিটিউশনাল ডিউটি, যে সাংবিধানিক দায়িত্ব তার উপরে অর্পিত হয়েছে, সেই সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য পৃথিবীর কোথাও বিচারের মুখোমুখি হওয়া উচিত নয়। তার মানে শেখ হাসিনা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, সরাসরি এই প্রশ্নটাই তুলতে চাইছেন যে একটা ভয়াবহ সহিংস আন্দোলনের মুখে, যেই আন্দোলনের কিছু ছবিও ইন্ডিপেন্ডেন্ট এই সাক্ষাৎকারের সঙ্গে ছেপেছে, যেমন সরকারি ভবনে আগুন জ্বলছে, দুর্যোগ দমন মন্ত্রণালয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা, এই ছবি দিয়েছে। তো আমার মনে হয়েছে যে শেখ হাসিনা এই প্রশ্নটাই এই সাক্ষাৎকারে গুরুত্বের সঙ্গে তুলতে চেয়েছেন যে ভয়াবহ সহিংস আন্দোলনের মুখে রাজপথে আইন শৃঙ্খলা বাহিনীর কি করবার আছে, আইন শৃঙ্খলা বাহিনীর জানমালের নিরাপত্তা, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা বজায় রাখবার জন্যে তখন পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে কিনা, এবং তিনি বিশ্বের কাছে ডেফায়েন্ট হয়ে, একরোখা হয়ে এই প্রশ্নটা তুলতে চেয়েছেন যে একজন নির্বাচিত নেতার তার দেশকে রক্ষার যে সাংবিধানিক দায়িত্ব, সেটা ভয়াবহ সহিংসতার মুখে পালন করতে গেলে তাকে পরবর্তীতে বিচারের মুখোমুখি করা।
যে মার খায় এদেশের মানুষ তার পক্ষে থাকে, তার মধ্যে বাংলাদেশের মানুষের মধ্যে মানুষের মন মানসিকতার ওই ধরনের, তারা নির্যাতিতের পক্ষে থাকে। এখন আওয়ামী লীগকে ক্রমাগত মারা হচ্ছে, মানুষ আওয়ামী লীগের পক্ষে ধীরে ধীরে তার সহানুভূতি বাড়তেছে। এটা কার জন্য বাড়তেছে? ডক্টর ইউনূসের কারণে।
আওয়ামী লীগ ইস্যুতে সরকারের অবস্থানটা কি আপনার কাছে পরিষ্কার?
পরিষ্কার, আমার কাছে পরিষ্কার।
কিরকমের?
যেমন এই সরকার আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না। এই সরকার যতদিন আছে ততদিন আওয়ামী লীগ মানে তার কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না। যে আইন যেটা করেছে এটা আসলে ডক্টর ইউনূস কিন্তু ওখানে আসলে কথার মার পেছে বিষয়টা রেখে দিয়েছে, এবং উনি স্পষ্ট করে বলেছেন যে আসলে এই নির্বাচনে নৌকা মার্কা থাকবে না। উনি স্পষ্ট করে বলেছেন পরে কিন্তু ব্যাখ্যা দিয়ে। আর আগে এটা কথার কথা, যেমন ধরেন স্থগিত করা হয়েছে, স্থগিত মানে কি? স্থগিত মানে তো নিষিদ্ধ না, বাতিল না, তো স্থগিত উঠে যেতে পারে, এটা কথার কথা। উনি কথার একটা মারপেচ করেছেন উনি ওই, এবং এই জিনিসটা কিন্তু যারা শুনেছেন তারাও বুঝেছেন, ওই মেহেদী হাসানদের সেও বুঝেছেন। কিন্তু ওদের সাংবাদিকদের মধ্যে তো একটা ইয়ে আছে যে একজন যাকে প্রশ্ন করে তার কাছ থেকে উত্তরটা তাকে পেতেই হবে তা কিন্তু না। উনি যদি উত্তরটা এড়িয়ে যান, এড়িয়ে যাবেন, উনি এটাকেও অ্যাডমিট করেন এড়িয়ে গেছেন উনি, দর্শক এবং শ্রোতা সবাই ওটা বুঝতে পারছে, উনি এই সুযোগটা রাখছেন এখানে, ওটা ওভাবেই হয়েছে। কিন্তু এই সরকার আওয়ামী লীগকে পলিটিক্সে আসতে দিবে না যতদিন তারা আছে, এবং সেই জিনিসটা আরো স্পষ্ট করেছেন একদিন পরেই আসিফ নজরুল সাহেব, উনি এটা ক্লিয়ার করে দিয়েছেন যে এটা হবে না ভাই। এখন এই যে করতে দেবে না, এটা কিন্তু একদম ক্লিয়ার ক্লিয়ার। এই সরকার যতদিন আসছে তাহলে ফেব্রুয়ারি পর্যন্ত আছে। আসিফ নজরুল আবার এক দফা কিন্তু এক দফা এগিয়ে গেছে, পরেও হবে না, মানে পরের সরকারের ব্যাপারে ওনার কাছে ওনার উপর একটা আস্থা আছে, উনি জানেন যে এটা হবে না, তো এটাও ভালো। আমি মনে করি আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আওয়ামী লীগের অনেক লিডারকে মাঝে মাঝে বলি, আমার সঙ্গে তো অনেক ফোন টোন করে, এটা একদিন বলছিলাম, এটা আবার অনেকে অনেক কিছু বলে, এখনো করে, একটু কম করে।
মানে এখনো করে।
আগে আগে যারা করে তারা করে না, কারণ তারা ভাবে যে আমি যদি নাম বলে দিই বাই চান্স, তো করে। আমাকে জামাতের লোকে ফোন করে, জামাতের লোকজন, জামাতের নেতারা আমার বাসায় বন্ধ যায়, আমাকে এতগুলো বই দিয়ে আসছে, সবাই যায়, কারণ আমি তো সাংবাদিক রে ভাই।
আপনার বাসাতে বিএনপির লোকও যায়।
বিএনপির লোকও যায়, বিএনপির লোক কেউ যাবে না, যায় সবাই যায়। আমি তো ভাই সাংবাদিক রে ভাই, সবার জন্যই তো। যেটা বলছিলাম যে এখন আমি মাঝে মাঝে আওয়ামী লীগ লোকজনকে বলি, আপনারা সবাই একটা করে বড় ডক্টর ইউনূসের ছবি আইনা আপনাদের বাসায় রেখে দেন, এটা তো রাখতে পারবেন না, বরঞ্চ আপনার মানি ব্যাগে একটা ছবি রাখেন। এই জন্য রাখেন যে এই লোকটা আপনাদের প্রত্যাবর্তনকে ত্বরান্বিত করতেছে। একটা সিম্পল কথা, ত্বরান্বিত। কারণ বাংলাদেশের মানুষের একটা সাইকোলজি আছে, আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি। এই যে নুরুল মজিদ হুমায়ুন একটা শিল্পমন্ত্রী ছিল, কিন্তু সে আওয়ামী লীগের দুই দুইবার মন্ত্রী ছিল, দুই দুইবার কেন? তার মানে সে আওয়ামী লীগের অথবা শেখ হাসিনা পারপাসটা সার্ভ করতে পারছে বলেই তো ছিল। আমি একটা হাইপোথেটিক্যাল কথা বলি, নুরুল মজিদ হুমায়ুন যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে, শিল্পমন্ত্রী থাকতে, ওনার নর্মাল মৃত্যু হইতো, এই মৃত্যুতে ওনার জানাজায় যে লোক হয়েছে এত লোক হতো না। তো এবার হলো কেন? এটা হলো এই কারণে, এই দেশের মানুষের মধ্যে নির্যাতিতের প্রতি এক ধরনের ভালোবাসা কাজ করে। নুরুল মজিদ হুমায়ুনের যখন ছবিটা ছাপা হয়েছে, উনি এই ঢাকার মেডিকেল কলেজের একটা বেডে ময়লা চাদরের উপর শুয়ে আছেন, হাতে হাত করা তার ডেড বডির মধ্যে, পাশে একটা অর্ধ খালি পানির বোতল। এই যে দৃশ্যটা, এটা মানুষকে টাচ করছে। এই যে যে মার খায় এই দেশের মানুষ তার পক্ষে থাকে, তার মধ্যে বাংলাদেশের মানুষের মধ্যে মানুষের মন মানসিকতার ওই ধরনের, তারা নির্যাতিতদের পক্ষে থাকে। এখন আওয়ামী লীগকে ক্রমাগত মারা হচ্ছে, মানুষ আওয়ামী লীগের পক্ষে ধীরে ধীরে তার সহানুভূতি বাড়তেছে। এটা কার জন্য বাড়তেছে? ডক্টর ইউনূসের কারণে। যদি আওয়ামী লীগকে বলা হতো, আমি বলি আপনি একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি, যদি বলা হতো গত বছর আগস্টে, সেপ্টেম্বরে বলা হতো যে আমরা একটা নির্বাচন দিব অক্টোবরে, আওয়ামী লীগ আসুক, আওয়ামী লীগ 10টা সিট পাইতে করে সন্দেহ।